দর্শক বন্ধু এবং প্রিয় আঙ্গুর প্রেমিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে আপডেট দেওয়ার জন্য চলে আসলাম আমাদের আঙ্গুর বাগানে। আজকের পর্বের মাধ্যমে আলোচনা করব চায়নার আরও একটি ভ্যারাইটি নিয়ে, যেটি আমাদের বাংলাদেশে এখন চায়নার ব্ল্যাক কালারের আঙ্গুরগুলো, চায়নার যে আমরা দেখি বাইরের দেশে গোল গোল ব্ল্যাক কালারের আঙ্গুর, ইতালির গোল গোল ব্ল্যাক কালারের আঙ্গুর, ইন্ডিয়ার গোল আঙ্গুরগুলো আসে। এই আঙ্গুর কিন্তু এখন আর আমাদের স্বপ্ন নয়। এখন থেকে কিন্তু আর আশা করি সামনের বছর থেকে বাইরে থেকে আমাদের নিতে হবে না। আমাদের আমরা যদি এক দুই পিস করে গাছ লাগাই, আমরা নিজেরাই চা আমরা সরি নিজেরাই ফল উৎপাদন করে আমাদের চাহিদা, পারিবারিক পুষ্টি চাহিদা, ফলের চাহিদা এবং অর্থনৈতিকভাবে আমরা সেভ করতে পারি সব দিক থেকেই, এবং আমাদের চাহিদাগুলো আমরা পূরণ করতে এক ধাপ এগিয়ে যাব। এবং সেটি যদি আবার হয় নিজের গাছের মিষ্টি আঙ্গুর এবং কালো, আবার যদি হয় চায়নার একটি ভ্যারাইটি। যাই হোক দর্শক বন্ধুরা, হয়তো অনেকে বলতে পারেন ফল কম নাকি। জি না ভাই, গাছটা অনেক বড়। এই যে আমাদের বেয়ারুটের গাছ সংগ্রহ করা ছিল, মোটামুটি দেড় বছর বয়স। এই যে বেয়ারুটের গাছ সংগ্রহ করা ছিল, যার কারণে যত্ন নেওয়া হয়েছিল খুবই কম এবং ডালপালা এত পরিমাণ বেশি রাখা হয়েছে, ফলের থোকা সাইজ হয়ে গেছে ছোট। এবং আরেকটি কথা হলো, এটা কিন্তু প্রথম সেটিং হয়েছে এই ফলগুলা। প্রথম সেটিং হওয়ার কারণে যা হয়েছে ফলের সাইজ এবং যেহেতু ডালপালা অনেক বেশি এবং প্রথম ফল সেটিং, প্রথম ইয়ার, এর জন্য সব দিকে বিবেচনা করেই ফলগুলোগুলো দেখুন, মানে থোকাগুলো এক কথায় একটু ছোট হয়েছে এবং ফলের সংখ্যা কম হয়েছে। তবে এটি ডাজেন্ট ম্যাটার, কারণ সামনের বছর থেকে আমরা ডালপালা কমিয়ে দিব এবং এটা সাইজ হবে আরও বড় ইনশাল্লাহ, এটি আশা করি। কারণ আমরা যখন একটা ভ্যারাইটি নিয়ে কাজ করি, আমাদের বাংলাদেশে এখন শত শত ভ্যারাইটি আসে আঙ্গুরের, সব ভ্যারাইটি কিন্তু সব কেমন হয় না হয়, পরিচর্যা সব কিছু কিন্তু আমাদের এক কথায় মানে আমরা কিন্তু সব কিছু এত সহজে বোঝা যায় না, যতদিন না আমাদের ফল আসে ততদিন আমরা ওইভাবে বুঝতে পারি না। তারপরেও নিজ অভিজ্ঞতা দিয়ে এবং সব কিছু বিভিন্ন টেকনোলজি সব কিছু দিয়ে জেনে শুনে আঙ্গুর চাষটা আমরা করে যাচ্ছি। আশা করি খুব শীঘ্রই সাকসেস হব। এই যে ফলেন দেখেন, ফলের কিন্তু কমতি নেই। আমি একটাই কথা বলবো, আপনার ভ্যারাইটি যদি অথেন্টিক হয় ফল আপনার এর থেকে বেশি পাবেন। আর যদি গোড়ায় গলদ হয়, প্রথমে আপনি ভুল ভ্যারাইটি সংগ্রহ করেন, তাহলে কিন্তু এইসব ওই যে আপনার গাছ কেটে ফেলতে হবে। আমি বরাবর যেটি বলি, এই যে পুরো গাছ ভর্তি ফলন। অতিরিক্ত রোদের জন্য দেখা একটু সমস্যা হচ্ছে।
এই যে দেখুন প্রচুর পরিমাণে ফলন, ফলনের কোনো কমতি নাই। চারপাশে এই যে দেখুন এই গাছটা মানে এত পরিমাণ রাউন্ড নিয়ে ছড়িয়েছে, প্রচুর পরিমাণে ফলন। এই যে ফলনের কোনো কমতি নেই, চারপাশে ফলন। যাই হোক দর্শক বন্ধুরা, আমি সবসময় বলবো আপনারা ভালো ভ্যারাইটি অথেন্টিক সোর্স থেকে সংগ্রহ করে লাগান, এতে পরিবার নিয়ে, এলাকার দশজন নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে তৃপ্তি সহকারে ফল খাবেন। আর আঙ্গুরের গল্প করবেন যে আঙ্গুর আমাদের বাইরে থেকে এখন আর সংগ্রহ করতে করবো না, এবং নিজ গাছের আঙ্গুর নিজে ফরমালিন মুক্ত আঙ্গুর আমরা নিজে খাবো। এই যে বারে বারে বলি, আঙ্গুরের থোকার সাইজ কিন্তু এবছর ছোটো হয়েছে, যেহেতু প্রথম বছর এবং গাছের ডালপালা অধিক হারে রাখা হয়েছে, যার কারণে পরবর্তী বছর থেকে ইনশাল্লাহ আমরা এটা ঠিক হয়ে যাবে আশাবাদী। এবং এটি কিন্তু চায়নাতে ব্যাপক হারে চাষ হয়। এটার নামটা আমরা এখন প্রকাশ করছি না, এটির নাম এটি আমাদের হাতে আসছে, এটির আমাদের হাতে আসছে কোড ফাইভ নামে। যখন এটি পরিপূর্ণ সাকসেস হবে সেটির তখন এটার নাম আমরা ইনশাল্লাহ আপনাদের সামনে আলোচনা করব। এবং আরেকটি কথা এখন আসে, এখন নামটা বললে কি সমস্যা ভাই, দেখুন এই ভ্যারাইটিগুলো আমরাই প্রথম নিয়ে আসছি এবং এই ভ্যারাইটি বাংলাদেশে আমাদের কাছে প্রথম ফল আসছে। শুনে মনে হতে পারে হাস্যকর, কিন্তু এটাই সত্য, কারণ আমরা কিন্তু লোকাল জায়গা থেকে, লোকাল নার্সারি থেকে কিন্তু আমাদের ভ্যারাইটি কালেক্ট না, মূলত আমাদের চায়না, ইতালি, ইন্ডিয়ার বেয়ারুট, এই বেয়ারুটগুলো আমরা ফার্স্ট টাইম নিয়ে আসি। আসার পরে আমাদের যখন ফল আসে, দেখা গেল আমরা নিয়ে আসলাম লোকাল নার্সারি, আমরা একটা নাম বললাম, তারপর দিন ওনাদের কাছে চারা অ্যাভেলেবেল তৈরি হয়ে যায়। যার কারণে কিন্তু আমরা না, অনেক বড় বড় সেলার বা বাংলাদেশে যারা সেল করে, শুধু আঙ্গুর না, বিভিন্ন ধরনের চারা হতে পারে, যার কারণে কোড নাম দিয়ে রাখে যে এটা কোড নাম এটা, এটা এটা। যখন পরিপূর্ণভাবে চারা উৎপাদন হয় বা এটা বৃহত্তর পরিসরে ছড়ানো হয়, তখন কিন্তু এটা নাম প্রকাশ করা হয়। যার কারণে আমরা এখন প্রকাশ করছি না, তার জন্য দুঃখিত। সবাই ধৈর্য ধরে থাকেন, ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা প্রকাশ করে দিব। যখন এটা পাকবে এবং সব আপডেট আপনাদেরকে দিতে পারবো তখন এটা দিব। আর এখন আসলে আপডেট দেওয়ার মতো কিছু না, হয়তো এই যে এখন সবুজ দেখতে পারছেন, অনেকেই এটা সেটা মনে করতে পারেন, তবে এটা ব্ল্যাক কালার হবে, এটা সময় দেন, এখনও মাসখানিক টাইম আছে আঙ্গুর পাকার। এই যে পুরাটাই নিয়ে আঙ্গুর বাগান, প্রচুর জাতের কালেকশন, আলহামদুলিল্লাহ প্রচুর ভ্যারাইটি কালেকশন করে রেখেছি। শুধু ধৈর্য ধৈর্য একটু ধরে আমাদের উপর বিশ্বাস রাখেন, অনুগ্রহ করে। আশা করি আপনি এরকম কোনো ভ্যারাইটি নাই যে আমরা দিতে পারবো না, এবং এমন কোনো মানসম্মত ভ্যারাইটি নাই যে আপনাদের চাহিদা পূরণ করতে আমরা ব্যর্থ হব। একটু দোয়া করেন এবং একটু ধৈর্য ধরে থাকেন, ইনশাল্লাহ। হয়তো একটু সময় লাগবে, দুই পাঁচ মাস ছয় মাস বছর খানিক লাগবে। সব ভ্যারাইটি এক দেড়শো দুইশো ভ্যারাইটি যা প্রয়োজন হয় প্রত্যেকটা ভ্যারাইটি অ্যাভেলেবল আপনাদের সামনে ইনশাল্লাহ নিয়ে আসতে পারব।
এই যে দেখুন, এই যে সামনের একটা গাছ, ফলের কোনো কমতি নাই, প্রচুর ফলন। এই যে এখানে মিনিমাম পঞ্চাশ বিশ তিরিশ থোকা ফল হবে। এই যে শুধু একটাই ব্যর্থতা, ফলের সাইজটা এবছর থোকা সাইজটা ছোটো হয়েছে। তবে যেটি বলছিলাম, এটা আমাদের পুনিং এবং ফার্টিলাইজার সব কিছুর দিক বিবেচনা করে একটু আমাদের ভুল ছিল, যার কারণে এরকম অবস্থা। রোদের তাপমাত্রা প্রচুর, যার কারণে ওইভাবে দেখানো সম্ভব হয় না।